নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরাও না খুব ভালো আছি। আর আমাদের এখানে তো খুব শীত পড়েছে, এত শীত জানো না কি বলবো তোমাদের, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আর ফুল গাছগুলোকে না এই টিনটার নিচে রেখে দিয়েছি, তাহলে দিনের বেলায় রোদ্দুরও পাবে আর রাত্রিরে যে ঠান্ডা কুয়াশাটা পড়ে সেটা ওর গায়ে লাগবে না। আর ঠান্ডা লাগলে না গাছগুলো কিন্তু একদম মানে শুকিয়ে যায়। আর আমার ছেলে দেখো তুলসী গাছে জল ঢালছিল, যার জন্য চপ্পলটা খুলে নিয়েছে। আমি বলছিলাম দাও আমি জল দিয়ে দিই, ও বলছে না আমিই দেবো। আর এখন যারা ভিডিওটা দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর পাশের বাড়িতে দেখো গোবরগুলোকে না রোদ্দুর দিয়েছিল, মানে গোবর না গুঠে বলে না সেইগুলো। আর দেখো কত বড় বড় এক একটা থালার মতো, আর এই যেগুলো নরম সেগুলো ভেঙে দেখো আমাদের এই পাশটায় না পড়ে গেছে। আমি বলছি আমি হাত দেবো না, গোবর দিয়ে কেমন গন্ধ বেরায়। তারপরে আমার বর বলছে তা আমি ফেলে দিচ্ছি, তাই উনিও ওনাদের ওই ছাদের ওই পাশটাতে ফেলে দিল। আর দেখো এখানে শুয়ে শুয়ে রোদ্দুর পড়ছে জামা কাপড়ের উপরে। আর রোদ্দুর দেখে না আমিও কম্বল বালিশ এগুলো নিয়ে এসেছি রোদ্দুরে দেবো। আর আমার ছেলে বলছে ঠিক আছে রোদ্দুরে দিয়ে যা, আমি এর মধ্যে ঘুমিয়ে থাকবো। তা দেখো দুষ্টুমি করছে এখানে। আর এই কম্বলটা একটু পাতলা তো, যার জন্যে এই দড়িতে দিয়ে দেবো। আর ওই কম্বলটা মোটা, সেই জন্যে চার পায়ের উপরে রেখে দিয়েছি। আর কাঁথা কম্বল রোদ্দুরে দিলে দেখবে সেগুলো গায়ে দিতে কিন্তু রাত্রিরে অনেক ভালো লাগে, একটু গরম গরম থাকে। শীতকালে কিন্তু আমার মা এরকম কম্বল রোদ্দুরে দিত, তখন আমরা এরকম দুষ্টুমি করতাম। আর দেখো কি দুষ্টুমি করছে শুয়ে শুয়ে। স্কুল ছুটি রয়েছে কদিন, দুষ্টুমি করে নিক, আবার স্কুল খুললে তখন তো স্কুলে চলে যাবে। আর 3-4 দিন হয়ে গেছে জানো না রোদ্দুরে উঠছে না। আর এখন আজকে কি মনে হয়েছে আমার সোনার, বলছে আজকে আমি একটু গীতা পাঠ করব। তাই যে ও হিন্দি পড়াশোনা করে তো, যার জন্য একটা হিন্দি গীতা না আমরা কিনে রেখেছি, যাতে আমার ছেলে একটু পড়তে পারে। আর গীতাটা কিন্তু আমার সোনা সুন্দর পড়তে পারে জানো না। আর গীতা কিন্তু পড়া উচিত। আর আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে এগুলো না শেখাই তাহলে ওদের আমাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান কী করে হবে, তাই না? এটা কিন্তু আমাদেরই দায়িত্ব।
धर्मभूमि कुरुक्षेत्र में इकट्ठे हुए युद्ध की इच्छा वाले मेरे और पांडु के पुत्रों ने क्या किया? इस पर संजय बोले।
আর আমার জানো তো হাতে কিন্তু খুব ব্যথা, আর পেটে একটু ব্যথা ব্যথা হচ্ছে, একটু গ্যাস হয়েছে। আমি না একটু কফি খেয়েছিলাম দুপুরবেলাতে, সেটা না আমার বরকে আমি বলিনি। ওই কফি খাওয়ার জন্য আমার পেটে কিন্তু গ্যাস হয়েছে ভীষণ। তা আমি বলছি কি আমার মনে হয় এমনি এমনি হয়ে গেছে। তা বলছে এখন ইঞ্জেকশান লাগাও, তা নাহলে রাত্রিরে কিন্তু আরও পেটে ব্যথা হবে। সেই জন্যে দেখো ছোটো ডাক্তার এই যে এখন ইঞ্জেকশান নিয়ে বসেছে, ও বলছে ইঞ্জেকশানে ওষুধ আমি মানে ভরে দেবো। আর আমার সোনা কিন্তু এইগুলো ভালো পারে, শুধুমাত্র ইঞ্জেকশান লাগাতে পারে না, এমনি সব কিন্তু পারে আমার ছেলে।
আজকের ভিডিওটা যদি একটু হলেও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর তোমরা যদি ভাবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, আমি ইউটিউবে একটু আগে যেতে পারি, তাহলে চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে দিদিভাই দাদাভাই আমাকে কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এখন না ইঞ্জেকশান লাগাবে আমার হাতে, জানো তো হাতে লাগাবে, আমার কিন্তু খুব ভয় করছে। আমার ছেলে বলছে কি এত বড় হয়ে গেছে এখনও দেখো ভয় পায়। তা কী করবো বলো, বড় হই আর ছোটো হই ইঞ্জেকশানে তো ভয় লাগেই, তাই না? তোমাদের কার কার ইঞ্জেকশানে ভয় লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার ছেলে পাশে বসে রয়েছে, বলছে কি ভয় কিসের? আর আমার হাতে না থাপা মেরে মেরে হাতে নাচ দেখছিল, মানে শিরা। তা আমি বলছি কি আমার হাতে লাগছে, তা বলছে মেয়েরা তো এরকমই হয়, একটুকু থাবা দিয়েছি তাই বলছে ব্যথা করছে, মেয়েরা তো নরমই হয়। আর আমার ছেলে পাশে বসে বসে হাসছে, বলছে আমরা ছেলেরা স্ট্রং। আর ওই হাতে না মানে নাচ মানে শিরা পায়নি, যার জন্য এই হাতটাই দেখছে। আমার ছেলে আবার একটু লাইট মেরে দিচ্ছে, বলছে কি দেখা যাচ্ছে না তো ভালো, যার জন্য। আর জানো না আমার যখন পেটে ব্যথা হয় তখন ইঞ্জেকশান না লাগালে না আমার পেটে ব্যথা একদমই ঠিক হয় না। আর আমি দেখো ভয় পাচ্ছিলাম, তা বলছে হ্যাঁ ইঞ্জেকশান এই রেডি করে নিয়েছি, এখন কি ফেলে দেবো, লাগাতেই হবে। আর আমি না হাত ধরছি, আমার ছেলে বলছে দেখো কত বড় হয়েছে এখনও ভয় পাচ্ছে। প্রথমে একটু ভয় তো লাগেই, তাই না? আর জানো তো প্রথমে যখন ইঞ্জেকশান যায় তখন একটু ব্যথা লাগে, তারপরে আর ব্যথা লাগে না। কিন্তু ওই যে মনের একটা ভয়, সে ভয়টা কিন্তু <laughs> থেকেই যায়, তাই না? আমার ছেলে আমার হাত ধরে রেখেছে, বলছে মাম্মা আমি তোমার হাত ধরে রেখেছি, তোমার একটু ভয় লাগবে না। আর যখন আমার ছেলে ইঞ্জেকশান লাগায় ও কিন্তু একটুও কান্না করে না, জানো না, খুব সাহসী আমার ছেলে, কিন্তু আমার ভয় লাগে। আর ইঞ্জেকশানটা লাগার পরে জানো আমার পেটটা কিন্তু ব্যথা অনেকটা কমে গেছিলো। আর ইঞ্জেকশান না যতক্ষণ না লাগাবো ততক্ষণ আমার ব্যথা ঠিকই হয় না, মানে একটা অভ্যাস হয়ে গেছে। এই জন্যে জানো তো আমি মানে কোনো গ্যাসের জিনিস খেতেই চাই না। তারপরে মাঝে মাঝে একটু লোভ লাল মানে লোভ তো লেগেই যায়, সেই জন্যে খেয়েছিলাম, যার জন্যে এই হয়েছে। আর দেখো আমার হাতে কিন্তু একটুও রক্ত নেই, যখন ইঞ্জেকশানটা বের করেছে দেখো এইটুকু রক্ত বেরিয়েছে। আর যাদের ভীষণ রক্ত দেখবে বন্ধ না করলে কিন্তু বেরাতেই থাকে। ব্যাস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।